মা ও ছেলের রহস্য মৃত্যু সাঁইথিয়া দশ নম্বর ওয়ার্ডে। ঘটনাস্থলে সাঁইথিয়া থানার পুলিশ। সাঁইথিয়া দশ নম্বর ওয়ার্ডে মা ও ছেলের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য সাঁইথিয়া শহরে। শুক্রবার সন্ধ্যা নাগাদ এমনই এক ঘটনা ঘটল বীরভূমের সাঁইথিয়া শহরে দশ নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গতকাল সন্ধ্যে থেকেই বাণী রায় ও তার ছেলে জ্যোতির্ময় রায় বাড়ির মধ্যে দরজা বন্ধ করে ঢুকে যায়। তবে সকাল পেরিয়ে দুপুর গড়াতে ভেতর থেকেই বন্ধ থাকে তাদের দরজা। বিকেল নাগাদ স্থানীয়রা ওই বাড়ির জানলা দিয়ে দেখতে পায় বাড়ির ভেতরে আলো জ্বলছে, কিন্তু তাদের কোনো দেখা নেই। কিন্তু জানলা দিয়েই পাড়া প্রতিবেশী মুখ বাড়তেই দেখতে পায় মা ও ছেলে দুজনেই খাটের ওপরে শুয়ে আছে। ঘটনার খবর যায় সাঁইথিয়া থানায়। ঘরের দরজা ভেঙে ঢুকতেই অবাক কাণ্ড দেখা যায়, মা ও ছেলে দুজনেই গলা কাটা অবস্থায় খাটের ওপর পড়ে আছে। দেহ দুটি সাঁইথিয়া থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে ঘটনাস্থলে সর্বত্র রয়েছে সাঁইথিয়া থানার পুলিশ। তবে কিভাবে বা এই রহস্যজনক কাণ্ড ঘটলো সে বিষয়টি এখনো স্পষ্ট নয়।
এখানে মা ছেলে দুজনে থাকতো, ঠিক আছে।
হুম।
যা আমি যা শুনলাম যে সকাল থেকে ওরা বেরোয়নি।
হুম, হুম।
হুম, ঠিক আছে, কাল রাত থেকে নি বেরোয়নি।
কাল রাত থেকে বেরোয়নি।
হুম।
কিন্তু বিকেলবেলায় ওর যে মামা, পাশের বাড়ি হচ্ছে ওর মামার বাড়ি, ওর মামা খটখট করে ডাকছে গিরু গিরু করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গিরু নাম ছিল, জ্যোতির্ময় যে রায়, ওর ডাক নাম ছিল গিরু।
হুম, হুম। হুম। হুম, হুম।
গিরু গিরু করে খুব ডাকছে, খোঁচাইছে। যে আমি এখান থেকে বেরিয়ে যাই। তারপরে আমি আর জানি না। তারপরে ট্রেন ধরতে যাই, ট্রেনে আমার ফোন করে, আমি আবার ব্যাকে যখন আসি তখন লাশ দুটোকে দেখি যে পুলিশে উদ্ধার করে নিয়ে আসছে, গলা কাটা।
দুজনেরই?
হুম।
হুম, কি মনে হচ্ছে যে কিভাবে এই ঘটনা ঘটলো?
না, তো ভেতর দিকে লাগা ছিল বলছে, আমিও দেখি নাই।
ও মানে ঘরের ভিতর থেকে আ দরজা লাগানো ছিল?
হ্যাঁ, লাগা ছিল, জানলা খোলা ছিল।
দুটো দরজাই লাগানো, জানলা পর্দা দেওয়া ছিল, আমি ঢুকেছি।
এ কি মনে হচ্ছে যে কেউ কি খুন করেছে না নিজেরাই আত্ম হুম, হুম, হুম।
না, সেইটা বলা যাবে না, এটা কী করে বলা যাবে।
কি নাম এনাদের?
না, খুন করেনি, সুসাইড।
কি, কি নাম এনাদের?
এদেরও তো জ্যোতির্ময় রায় আর বাণী সূত্রধর, বাণী রায়।
বানি।
বাণী রায়। বয়স আনুমানিক কেমন কি হবে এদের?
বয়স হুম
হিরুর বয়স তেত্রিশ আর ওর মায়ের ছাপান্ন সাতান্ন হবে।
কি করতো এরা কাজকর্ম?
কাঠ মিস্ত্রি।
দুজনেই?
না, মা তো কাজ
হুম, না, মা কি মা কি
ছেলে?
করতো না।
হ্যাঁ, ছেলে।
হ্যাঁ। ছেলের কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, না,
কি নাম দাদা আপনার?
আমার না, আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
এই আ যে জায়গাটার ঘটনাটা ঘটেছে এটা এই জায়গাটার কি নাম?
এটা এটা শিবতলা পাড়া, দশ নম্বর ওয়ার্ড, শিবতলা পাড়া।
দশ নম্বর ওয়ার্ডের শিবতলা পাড়া।
হ্যাঁ।
ঠিক।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।